হেনা চাচা কোথায়?
হেনা চাচা কোথায় নাই আসে কবি জি, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
বাড়িগুলো সাজানো না, চাচা করে।
আরে কবিজি।
হেনা করে।
না কবি, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়? হ্যাঁ, ভালো করে কবি।
না, বাড়ি সাজানো না, হেনা করে।
ও বলবি এরকম, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়? কি বলবি আগে এটা আমাকে কয়ে দা, এখানে আয়। কবি, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়? কি কবি কত?
বাড়িগুলো সাজানো না।
ও চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
হেনা কোথায়?
যা ভালো করে বলবি যা। ও চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়? 1 2 3।
হেনা করে।
হেনা তো বিয়ে হয়ে গেছে। এর বল না আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করিস না।
যা আরেকবার করলে শেষ হবে, যা এটাই শেষ। 1 2 3।
হেনা করে।
ও চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
বাড়িগুলো সাজানো কেন, হেনা কোথায়?
হেনা তো বিয়ে হয়ে গেছে।
আমি তো বিশ্বাস করিস না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।